নমস্কার বন্ধুরা, Bipasha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্ম করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে নিজেদের সুবিধা হবে। সারাদিন পর নিজেদের জন্য আমরা কিছুটা সময় বার করতে পারবো, ঠিক সেরকমই অনেকটা খরচ সাশ্রয় করতে পারবো। তাই এমনই কিছু tips থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করছি ভিডিও।
প্রথম tips, দেখো বন্ধুরা, আমরা যখন বাজার থেকে কুমড়ো কিনে নিয়ে আসি, এরকম হয় যে এখন কর্মব্যস্ততার জীবনে কিন্তু মানুষ আছে সপ্তাহে একদিন বা দুই দিনই আমরা বাজার করি, তাই না? প্রত্যেক দিন রোজের বাজার রোজ করা কিন্তু সম্ভব হয় না। সেই কারণে কি হয়, আমরা অনেকটা সবজি হয়তো একসাথে নিয়ে আসি। তো এখানে দেখো কিছুটা পরিমাণে কুমড়ো রয়েছে, তো আগের দিন কিছুটা কুমড়ো রান্না করেছিলাম, এখনও কিছুটা রয়েছে। এইবারে এটা তো আবার কয়েকটা দিন পরেই কুমড়োটা আবার রান্না করব, সেই কারণে এটাকে তো ঠিকঠাক রাখতে হবে। আর যেই হারে গরম পড়েছে, দেখবে গরমে হোক বা সবজি যদি বেশি ঠান্ডার মধ্যে থাকে তখনও কিন্তু সেটা নষ্ট হয়ে যায়। তো ফ্রিজে রাখলেও দেখবে ওপরটা কীরকম একটা পিচ্ছিল হয়ে যায়, আর ওপর থেকে কুমড়োর সেটা কিন্তু স্কিনটা কিন্তু নষ্ট হয়ে যায়। তার ফলে কুমড়োটার মধ্যে একটা ভ্যাপসা গন্ধ হয়, সেটা কিন্তু আর খাওয়া যায় না, আমাদেরকে ফেলে দিতে হয়। তাই এটাকে মোটামুটি এক সপ্তাহ তোমরা চোখ বন্ধ করে রেখে দিতে পারো। তার জন্য কি করবে দেখো, প্রথমে যেরকম দেখালাম একটা কিছু সাহায্যে হাত দিয়ে কুমড়োর ওপরের বীজগুলো আর ওপরে যে এক্সট্রা অংশটা সেটাকে ভালো করে পরিষ্কার করে ফেলে দেবে, ওটার আর কোনো প্রয়োজন নেই। আর আমি এখানে কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে কুমড়োর গায়ে কিন্তু মাখিয়ে দিতে হবে। একটু হাত দিয়ে ভালো করে বুলিয়ে নেবে পুরো কুমড়োটার মধ্যেই, ওপরে নিচে সমস্ত জায়গায়, তাহলে দেখবে কুমড়োটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। এই সর্ষের তেলটা মাখানোর জন্যই কিন্তু কুমড়োটা ভালো থাকবে। তারপর তোমরা ফ্রিজে রাখতে পারো। আর আগেকার দিনে কিন্তু আমরা মা ঠাকুমাদের দেখেছি কুমড়ো কিন্তু বাজার থেকে আনলেই সেটাকে রোদে রেখে দেয়, সেটাও করতে পারো। আর দেখো বন্ধুরা, আমরা যখন প্রেশার কুকার ইউজ করি, তো প্রেশার কুকারে কিন্তু দেখবে যে কোনো ডাল বা কোনো জল জাতীয় জিনিস কিছু সিটি যখন আমরা দিই তখন জলটা বেশি হয়ে গেলে কিন্তু একেবারে ওপর থেকে ফুলে ফেঁপে ওঠে।
পরবর্তী tips দু নম্বর tips.
তার ফলে সমস্ত জায়গা ছিটিয়ে গ্যাসও নষ্ট হয়, গ্যাসটাকে আবার মুছতে হয়। ঠিক সেরকম প্রেশার কুকারের বাইরেটা একেবারে কিন্তু ঘেঁটে যায়, সেটাকে বসে বসে পরিষ্কার করাটা কিন্তু খুবই পরিশ্রমের একটা ব্যাপার আর সময়ও নষ্ট হয়, তাই না? তাই তোমরা একটা ছোট কাজ করে নেবে, দেখবে যদি একটু জল বেশিও হয়ে যায়, যেটা আর কি প্রেশারে সেদ্ধ করছো, জলটা বাইরে আসলেও কিন্তু তোমাদের কিচ্ছু নোংরা হবে না, না প্রেশার কুকার আর না গ্যাসটা মানে ওভেনটা। তো দেখো কি করে নিচ্ছি। প্রথমে এরকম শপিং ব্যাগ প্রত্যেকের বাড়িতেই আসে বাজার থেকে, তো এই শপিং ব্যাগগুলোকে একটু মাপ মতো কেটে নিতে হবে। ঠিক ঢাকনা যেরকম রাউন্ড শেপের আছে রাউন্ড করে কেটে নেবে। খুব যে মাপে মাপে করতে হবে সেরকম ব্যাপার নেই, মোটামুটি একটা মাপ হলেই হলো। আর প্রথমে দেখো আমি হাতলগুলোকে কেটে এবারে গোল করে নিচ্ছি। তো এই জায়গায় যে এরকম শপিং ব্যাগ নিতে হবে তেমন না, যদি পরিষ্কার সুতির কোনো কাপড় থাকে, নাইটির টুকরো হতে পারে, বিভিন্ন মানে পরিষ্কার একটা কাপড়ের টুকরো, সেটাও কিন্তু ব্যবহার করতে পারো, অবশ্যই সুতির। তো দেখো এবারে কি করছি, ওই সিটিটাকে দেখো ওইটাকে তোলা খোলা যায়নি, যাদের খোলা যায় তারা ওপর থেকে বসিয়ে নিতে পারবে, আর না হলে কিন্তু এরকমভাবে হাতলের ভেতর থেকে আমি দেখো যেরকমভাবে ঢুকিয়ে নিয়েছি নিয়ে নেবে। এবার একটা গোল মতন ছিদ্র করে দিয়েছি, ওপরটাকে বসিয়ে দিলাম মাপ মাপ করে। এইবারে দেখো এক্সট্রা যেটুকু আছে মোটামুটি করে একটু কেটে নিচ্ছি। এইবারে আমি কিন্তু এটাকে আটকে দেবো প্রেশার কুকারটাকে। দেখো তোমরা এরকমভাবেই কিন্তু ইউজ করতে পারবে। আর বাইরে যদি কোনো মশলা টশলা সব মানে কি প্রেশার কুকারের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে সিটি দেওয়ার পরে, তখন তোমরা কি করবে, এটাকে কাপড়টাকে ধরে ফেলে দিলে ব্যাস, তাহলে কিন্তু বেশি ঘষা মাজা করতে হবে না, জাস্ট একটু পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। আর এটা কিন্তু ছিটে পুরো চারিদিকে আর কি ছড়াবেও না ব্যাপারটা। এই টিপসটা তোমরা করে দেখো, খুবই কাজের। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সবার সাথে শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। একটা এসির রিমোট নিয়ে নিয়েছি।
তিন নাম্বার tips,
তো এই রিমোটটা সাদা, কি হয় ব্যবহার করতে করতে হাতের যে আলগা একটা ময়লা থাকে সেই সাদাটা কিন্তু আস্তে আস্তে কালচে পড়ে যায়, সাদাটার মধ্যে কালো কালো ভাব হয়ে যায়। তার ফলে নতুন যে রিমোটগুলো দেখতে অনেকটাই বাজে লাগে। এছাড়াও ইউজ করতে করতে কি হয়, হাত লেগে ওই এসির যে বিভিন্ন দাগগুলো মানে যেটার মধ্যে সব লেখা থাকে সেগুলো কিন্তু উঠে যায়, তার ফলে বোঝা যায় না যে কোন বাটনের কী কাজ।
হাত
তার জন্য কি করবে দেখো, এরকম প্লাস্টিকগুলো মানে ক্যারি ব্যাগগুলো প্রত্যেকের বাড়িতেই থাকে, সেই ক্যারি ব্যাগটাকে মাপ মতন একটু কেটে নেবে। শুধু এসি রিমোট বলে নয়, টিভির যে রিমোটগুলো সাদা বলেই যে নয়, সে টিভির রিমোট বেশিরভাগ ক্ষেত্রেই কালো হয়, তো সেই রিমোটগুলোকেও কি করবে, কভার না কিনে এই প্লাস্টিক দিয়ে খুব সুন্দর কিন্তু কভার বানিয়ে নিতে পারো। দেখ দেখো আমি প্লাস্টিকটাকে সুন্দর করে মাপ করে কেটে নিয়েছি। এবারে চারিদিকে সেলুটেপ দিয়ে ভালো করে টাইট করে আটকে দেবো। এর ফলে রিমোটটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, ময়লাও হবে না, আর রিমোটের যে লেখাগুলো সেগুলো কিন্তু উঠেও যাবে না। দেখো আমি চারিদিক থেকে ভালো করে সেলুটেপ দিয়ে দিয়ে আটকে দিচ্ছি। টিভির রিমোটগুলো তোমরা এইভাবে করে কিন্তু কাজে লাগাতে পারো, আর প্লাস্টিক দিয়ে খুব সুন্দর করে কিন্তু এরকম একটা খাপ বানিয়ে নিতে পারো। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের ভালো লেগেছে। ঘরোয়াভাবে এরকম বুদ্ধি খাটিয়ে যদি কাজ করতে পারো তাহলে কিন্তু ঘরের অনেক জিনিস কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভালো লাগলে শেয়ার করে দিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
চার নাম্বার tips, দেখো বন্ধুরা, আমরা যখন প্রত্যেক দিন ভাত রান্না করি আর যেই হারে গরম পড়েছে ভাত কিন্তু এবেলাটা ওবেলা থাকে না। অনেক সময় হয় দেখবে তাড়াহুড়োর জন্য আমরা দুবেলার ভাত একসাথে করে রাখি, কিন্তু খুব অসুবিধে হয়ে যায়, ভাতটা কিন্তু কোনোভাবেই ভালো থাকে না, অনেক দেখবে ঘেমে যায়, নষ্ট হয়ে যায় ভাতটা।
তো আমরা
কিন্তু তার জন্য দুর্দান্ত একটা tips ঘরেই করে নিতে পারি। দেখো বন্ধুরা, যখন আমরা ভাতটা রান্না করব, ভাতটা যখন প্রায় ফুটে আসবে অনেকটা, মানে নাইনটি পারসেন্ট ফুটে আসবে ভাতটা, আমরা এখন মার গেলে নেব, ঠিক সেই আগের টাইমে কিন্তু এক চামচ সর্ষের তেল দিয়ে দেবে। শুনে হয়তো অবাক হচ্ছ, সর্ষের তেলের কার্যকারিতাও আমি বলে দিচ্ছি। আর দিয়ে দেবে দু তিনটে তেজপাতা। এটা দেওয়ার পরে মোটামুটি এক দু মিনিট ফুটিয়ে এবার ভাতটাকে বন্ধ করে মার গেলে নেবে। খুব সুবিধে হবে, এখানে দুটো সুবিধে হবে। একটা হচ্ছে ভাত কোনোভাবেই নষ্ট হয়ে যাবে না, বাইরে রাখলেও কিন্তু যদি দুবেলার ভাত আলাদা আলাদা করে দুটো পাত্রে রেখে নাও, ভাতটা যদি ঘাটা না পড়ে কোনোভাবেই নষ্ট হবে না। আর একটা হচ্ছে ভাত যদি দেখবে অসাবধানবশত একটু বেশি ফুটে যায়, মানে গলে যায়, নরম হয়ে যায়, তখন কিন্তু এই ভাতটাকে সাহায্য করবে একেবারে ঝরঝরে থাকতে, গলে যাবে না।
তো এই tips টা
কিন্তু বন্ধুরা তোমরা অবশ্যই ট্রাই করো এরকম সমস্যায় পড়লে। তো কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওতে কোন tips টা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে বা হেল্পফুল মনে হয়েছে সেটাও কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আর আর
আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যায়। তো আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।